20 মে 2016 সালে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক আয়োজিত ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। 2022 সালে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক আয়োজিত ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নটি আমরা ইতিমধ্যে সলিউশন করে ফেলেছি। আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? বাংলাদেশ ছাড়াও এই অপশনগুলোর মধ্যে উড়িষ্যার মানুষের ভাষা হচ্ছে বাংলা। তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? তারিখ শব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। রিকশা কোন ভাষার শব্দ? রিকশা জাপানি ভাষার শব্দ। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে বলে পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 25টি। ব্রহ্মপুত্র শব্দের এই যুক্ত বর্ণটি কোন কোন বর্ণের সংযুক্ত রূপ? এখানে এই বর্ণটি হ এবং ম এর সংযুক্ত রূপ। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপরিউক্ত এর সন্ধিবদ্ধ শব্দ হচ্ছে উপযুক্ত। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? এখানে মন মাঝি হচ্ছে রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। এর ব্যাসবাক্য হচ্ছে মন রূপ মাঝি। আসো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? মাঝারে শব্দটি ব্যাপ্তি অর্থে ব্যবহৃত। বিশ্বজনের জন্য হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনের জন্য হিতকর এক কথায় হচ্ছে বিশ্বজনীন। তামার বিষ বাগধারাটির অর্থ কী? তামার বিষ এর অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কি চিহ্ন বসে? একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য একটি বাক্যের অবতারণা করতে কোলন চিহ্নটি বসে। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? চোখ গোল পাখির কথা। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এটি কি? এটি হচ্ছে এক ধরনের প্রবাদ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। প্রবাসের দিনগুলি গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা হচ্ছেন জাহানারা ইমাম। ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। অন্নদামঙ্গল কাব্য কোন যুগের কাব্য? অন্নদামঙ্গল কাব্য মধ্যযুগের কাব্য। অমিত্রাক্ষ ছন্দের প্রবর্তককে? অমিত্রাক্ষ ছন্দের প্রবর্তক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। যদ্যাপি এর সন্ধি বিচ্ছেদ কি? যদ্যাপি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে যদি যুক্ত অপি। কোনটি শুদ্ধ বানান? কমিশন শব্দের শুদ্ধ বানান হচ্ছে COMMISSION, commission.
কমিশন এর একটা সমার্থক শব্দ হচ্ছে ডিসকাউন্ট। পিপুল শব্দটির অ্যাডজেক্টিভ কোনটি? পিপুল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে পপুলাস। পিপুল মানে হচ্ছে লোক এবং পপুলাস মানে হচ্ছে জনপ্রিয়। He is innocent dash the charge. এখানে বসবে he is innocent of the charge. Innocent of মানে হচ্ছে নির্দোষ। ডিনাই শব্দটির নাউন কোনটি? ডিনাই শব্দটির নাউন হচ্ছে ডিনায়াল। ডিনাই মানে হচ্ছে অস্বীকার করা। He has no control dash himself. He has no control over himself, অর্থাৎ তার নিজের ওপরে কোনো নিয়ন্ত্রণ নেই। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা কোনটি? নাল অ্যান্ড ভয়েডের বাংলা হচ্ছে বাতিল। কোনটি ম্যাটেরিয়াল নাউন নয়? এখানে রিং, বুক এবং পেপার তিনটাই ম্যাটেরিয়াল নাউন, তাহলে ম্যাটেরিয়াল নাউন নয় হচ্ছে রিভার। আধুনিক ইংরেজি সাহিত্যের জনককে? আধুনিক ইংরেজি সাহিত্যের জনক হচ্ছে চসার, জিওফ্রে চসার আধুনিক ইংরেজি সাহিত্যের জনক। কোনটি শুদ্ধ বানান? পজেশন শব্দটির শুদ্ধ বানান হচ্ছে POSSESSION, possession এর অর্থ হচ্ছে দখল। কোনটি ভার্ব? এখানে শব্দগুলোর মধ্যে ভার্ব হচ্ছে ফিড। ফিড মানে হচ্ছে খাওয়ানো। May Allah help you, what kind of sentence is this? May Allah help you এটা কোন ধরনের সেন্টেন্স? এখানে আল্লাহর কাছে প্রার্থনা করা বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। জেন্টল এর বিপরীত শব্দ কোনটি? জেন্টল শব্দের অর্থ হচ্ছে ভদ্র, এর বিপরীত শব্দ হচ্ছে রুড। হোমলি শব্দটি কোন পার্টস অফ স্পিচ? হোমলি শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ। থিফ এর প্লুরাল ফর্ম কোনটি? থিফ মানে হচ্ছে চোর, এর প্লুরাল ফর্ম হচ্ছে thieves, THIEVES, thieves. Students are concerned dash their result. Students are concerned for their result, অর্থাৎ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট নিয়ে অবগত। ক্লাইমেট হলো, অর্থাৎ ক্লাইমেট শব্দের অর্থ হচ্ছে জলবায়ু। কোনটি স্ত্রীবাচক শব্দ? অপশানগুলোর মধ্যে স্ত্রীবাচক শব্দ হচ্ছে কুইন। বিউটিফুল শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ? বিউটিফুল শব্দটি হচ্ছে অ্যাডভার্ব। পার্টস অফ স্পিচ কয় প্রকার? পার্টস অফ স্পিচ 8 প্রকার। ট্রুথ শব্দটির অ্যাডজেক্টিভ হবে কোনটি? ট্রুথ শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ট্রু। এখানে অপশানের সঠিক উত্তর নেই, তাহলে এখানে হবে নান অফ দেম। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় 1905 সালে এবং বঙ্গভঙ্গ রহিত হয় 1911 সালে।
বঙ্গবন্ধুর জন্মদিন কত তারিখ? বঙ্গবন্ধুর জন্মদিন হচ্ছে 17ই মার্চ। স্বাধীনতা যুদ্ধের মহিলা বীর প্রতীক কয়জন? স্বাধীনতা যুদ্ধে মহিলা বীর প্রতীক হচ্ছেন দুইজন, সেতারা বেগম এবং তারামন বিবি। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং। বাংলাদেশে বেশি রেশম হয় কোন স্থানে? বাংলাদেশে সবচেয়ে বেশি রেশম হয় রাজশাহী অঞ্চলে। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক হচ্ছে শাপলা। হাইতির রাজধানীর নাম কি? হাইতির রাজধানীর নাম হচ্ছে পোর্ট অ প্রিন্স। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় কত সালে? প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় 1914 সালে। টি-20 বিশ্বকাপ 2016 এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? টি-20 বিশ্বকাপ 2016 এর চ্যাম্পিয়ন দেশ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হচ্ছে 3 ডিসেম্বর। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? ওই সময়ে জাতিসংঘের মহাসচিবের নাম ছিল বান কি মুন। শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? 14ই ডিসেম্বর হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। বার্ষিক 5% হারে 750 টাকায় 4 বছরের মুনাফা কত? বার্ষিক 5% হারে 750 টাকার 4 বছরের মুনাফা হচ্ছে 150 টাকা। করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি। রহিমের বেতন কত? রহিমের বেতন হচ্ছে 1000 টাকা। 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হচ্ছে 56। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের 1/5 অংশ হবে? শতকরা বার্ষিক 20% সুদে এক বছরের সুদ আসলের 1/5 অংশ হবে। কোনো সংখ্যার অর্ধেক অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2/3 অংশ হবে। সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 36। x minus 2y minus 8 এবং 3x minus 2y minus 4 সমীকরণ জোটে x এর মান কত? x এর মান হচ্ছে -2। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 99 সমান কত? অর্থাৎ এই ধারাটির যোগফল কত? এই ধারাটির যোগফল হচ্ছে 4950। X minus 4 equal x minus 4 by x সমীকরণের সমাধান কত? এখানে x এর মান যদি আমরা 4 বসাই তাহলে দুই পক্ষে 0 হয়, অর্থাৎ এর সমাধান হচ্ছে x equal 4।
বড় সংখ্যাটি কত? এখানে অপশানগুলোর মধ্যে বড় সংখ্যাটি হচ্ছে 2 × x + 2, অর্থাৎ এক্সের মান যাই বসাই এই সংখ্যাটাই সবসময় বড় হবে। ABC ত্রিভুজের পরিসীমা কত একক? এখানে আমাদের কোনো ত্রিভুজ দেওয়া নেই, তা আমরা বলতে পারবো না যে এর পরিসীমা কত। যে কোণের ডিগ্রির পরিমাপ 90 ডিগ্রি তাকে কি কোণ বলে? তাকে বলে সমকোণ। অর্থাৎ যে ত্রিভুজের একটা কোণের পরিমাণ 90 ডিগ্রি সেটা হচ্ছে সমকোণ। যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ। X is to y equal 5:6 হলে 3x is to 5y সমান কত? এখানে যদি এক্স এর মান 5 এবং ওয়াই এর মান 6 বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে এর অনুপাতটা হবে 1:2। একটি সংখ্যা 742 হতে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 786। 30 থেকে 40-এর মধ্যবর্তী বৃহত্তর ও ক্ষুদ্রতর মৌলিক সংখ্যার ব্যবধান কত? 30 থেকে 40-এর মধ্যবর্তী বৃহত্তর ও ক্ষুদ্রতর মৌলিক সংখ্যার ব্যবধান হচ্ছে 6, অর্থাৎ এখানে অপশানে সঠিক উত্তর নেই। এই ছিল মোটামুটি 2016 সালের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক আয়োজিত ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।